অ্যাড্রেস করছি না, সময় সংক্ষিপ্ত, আমাদের আরো প্রোগ্রাম আছে। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের যারা এই ইসলাহুল বায়ান আঞ্জুমানের সার্বিক পরিস্থিতি নিয়ে খুব সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমাদের আল জামিআতুল ইসলামিয়া আস-সালাফিয়ার উস্তাদগণ সার্বিকভাবে পরিশ্রম করে যাচ্ছেন, সেই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি জুরবাড়িয়া কোনাপাড়া দারুসসুন্নাহ রহমানিয়া মাদ্রাসা থেকে আজকে আল জামিআতুল ইসলামিয়া আস-সালাফিয়া এর পিছনে অনেকেই অক্লান্ত পরিশ্রম করেছেন, ত্যাগ দিয়েছেন, তিতিক্ষা দিয়েছেন, সময় দিয়েছেন, ব্রেন দিয়েছেন, অর্থ দিয়েছেন। তার মধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই পরিশ্রম দিয়েছেন, কিন্তু তার মধ্যে দুই একজনের নাম বলতেই হয়। যেমন 2018 সাল থেকে যখন এই মাদ্রাসার আলহামদুলিল্লাহ ময়মনসিংহ জেলা জমিয়তে আহলে হাদিস দায়িত্বভার হাতে নিয়েছিল, তার মধ্যে সবচাইতে বেশি যার অবদান, আজকে তিনি উপস্থিত, অত্র এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস বাংলাদেশের জমিয়তের মাধ্যমে তিনি যাত্রাবাড়ি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়, ইভেন কি ময়মনসিংহ জেলা জমিয়তে আহলে হাদিসের উপদেষ্টা, অন্যতম একজন আমাদের একনিষ্ঠ দায়ী শেখ রফিক বিন লোকমান মাদানী, তিনি উপস্থিত আছেন। তো যখন আলহামদুলিল্লাহ প্রায় 2016 সাল থেকে এই মাদ্রাসার যখন কাজ ধরি, এরপর থেকে আরো অনেক প্রজেক্ট আলহামদুলিল্লাহ তার মাধ্যমে এবং সার্বিকভাবে সকলের সহযোগিতায় আমরা বাস্তবায়ন করতে পেরেছি। তার মধ্যে সবচাইতে যেটা বড় প্রজেক্ট, বিগ প্রজেক্ট, সেটা হলো অত্র আল জামিআতুল ইসলামিয়া সালাফিয়া। আমি আশা করবো ইনশাআল্লাহ, যতদিন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন শাইখকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে রাখবেন, ততদিন পর্যন্ত এইভাবেই যাতে করে ইনশাআল্লাহ তিনি কাজ করে যান এবং আমরা তার সাথে আছি এবং সর্বোপরি সবসময় সাথে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদের এই ঐক্য সবসময় বজায় রাখার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমি আর কথা বাড়াচ্ছি না। সকলকেই, ছাত্র শিক্ষক কমিটি যারা আছেন সকলকেই আন্তরিক ধন্যবাদ দিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি শেখ আব্দুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ উস্তাদিকে সুন্দরভাবে নসিহামূলক আলোচনা করার জন্য। এ পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত মেহমান, আমাদের সম্মানিত হিতাকাঙ্ক্ষী শেখ রফিক বিন লুকমান মাদানী, দাঈ, বদর দাওয়া সেন্টার, সৌদি আরব। আমি মুহতারামকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। ফালইয়াতাফাদ্দাল মাশকুরা ওয়া মা'জুরা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد.